সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু ধর্মের মা বোনদের আদাব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর অন্যতম অঙ্গ সংগঠন মহিলা দল আজকে খোকসা উপজেলার নয়টি ইউনিয়ন, একটি পৌরসভার এই মহিলা দলের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, এই কর্মী সম্মেলনের প্রধান বক্তা, যার নেতৃত্বে এই খোকসা উপজেলা হানাদার মুক্ত হয়েছিল, যার নেতৃত্বে এই খোকসা উপজেলার বিএনপি এখন প্রতিষ্ঠিত,
শামীম
অন্ধকারে
সদ্য সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান
অন্ধকার, হ্যাঁ সবারই একই।
আমাদের মধ্যে উপস্থিত আছেন। এই খোকসা পৌরসভার অন্যতম বিএনপির নেতা বীর মুক্তিযোদ্ধা এ জেড জি রশিদ বাজুবংশী সাহেব
দাবান দাবান দাবান
আমাদের মধ্যে উপস্থিত আছেন। কুমারখালী উপ কুমারখালী পৌরসভার সম্মানিত সভাপতি
মাঝে মধ্যে আলো আছে তাতে।
ছবি আম্মা আছে
হাজী মোহাম্মদ মনোয়ার হোসেন
কাল কাল হনকার সময় শুরু তো দিলাম।
আরো উপস্থিত আছেন। এই খোকসা পৌরসভার সম্মানিত
এরপরে স্টেট খুলে উপরে খালি এইটুকু এইটুকু সাদা দিবে আর ওইটুকু অন্য দরকার।
সাধারণ সম্পাদক শরীফ ভাই
তখন কি তুমি আসার দরকার নাই, তোমার কথাই চলতে হবে।
সহ খোকসা উপজেলার বিএনপি এবং বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কুমারখালী থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ, বিশেষ করে
খিচাড়ি আছে কাকা ফোন দিবি নি, বাতি ফোন দিবি নি। না তো সাদা হয়
সামনে তো সরিয়ে দাও, মহিলারা দেখবি না।
এই খোকসা
এই মিলন, মিলন কই? এই মিলন, এই মিলন সামনে তো সরো বেটা, মহিলারা দেখবি না।
থেকে বিভিন্ন অঞ্চল থেকে মহিলা দলের বিভিন্ন নেতৃবৃন্দ এবং সমর্থক বৃন্দ এবং আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
মিলনের জন্য আসলে সব কাজে দেখি। এই আপনারা দেখতে পাচ্ছেন, খেদা দেন, খেদা দেন।
যত সম্মান করে সেই জাতি তত সভ্য এবং উন্নত। বাংলাদেশের জনগণের অর্ধেকের বেশি প্রায় নারী, এই মহিলা। এখন আমরা এই নারী জাতির উন্নয়ন ছাড়া আমাদের উন্নয়ন কখনোই সম্ভব হবে না। আজকে আপনাদের মধ্যে।